যদি search then who was Paul Joseph Goebbels, তবে উত্তর আসবে Paul Joseph Goebbels was a German Nazi politician and philologist who was the Gauleiter, মানে ডিসি, একজন ডিস্ট্রিক্ট কমিশনার যাকে বলে আর কি, of Berlin, chief propagandist for the Nazi Party and then Reich, Reich মানে এম্পায়ার বা nation, minister of propaganda from nineteen thirty three to nineteen forty five. ফের এটাও পাবেন, পল জোসেফ গোয়েবলস একজন German, twenty ninth October eighteen ninety seven up to one May nineteen forty five was a German Nazi politician and philologist who was the Gauleiter, মানে district leader of Berlin, chief propagandist for the Nazi Party and then Reich Minister of Propaganda from nineteen thirty-three to nineteen forty-five. He was one of Adolf Hitler's closest and most devoted followers, known for his skills in public speaking and his virulent anti-Semitism, which was evident in his publicly voiced views. He advocated progressively harsher discrimination, including the extermination of the Jews in the Holocaust. আশা করি বুঝতে পারছেন। গোয়েবলস হিটলারের প্রচার মন্ত্রী, তার বিশ্বাস ছিল repeat a lie often enough and it becomes the truth is a law of propaganda often attributed to the Nazi Joseph Goebbels. এক কথায় বলতে হয়, একটি মিথ্যাকে একশতবার সত্যি বলে প্রচার করা যায় তবে তা সত্যে পরিণত হয়। এটাই ছিল গোয়েবলসের মূল থিওরি। তার বক্তৃতার একটি কাল্পনিক নমুনা দেখেন এক মিনিট, ওর তো আসলে ভিডিও করা নিষিদ্ধ। এটা বাস্তব নয়, কারণ হিটলার বা তার সাঙ্গপাঙ্গদের সব কিছু নিষিদ্ধ। মানে বিশ্বে তার মতন মিথ্যাবাদী আর কেউ ছিল না ইতিহাসে। দেখেন তার ভিডিও।
Ich glaube, man sagt wohl nicht zu viel, wenn man behauptet, dass am heutigen Abend mindestens zwanzig Millionen Menschen in Deutschland und jenseits der deutschen Grenzen die Rede des Reichskanzlers Adolf Hitler zu Gehör bekommen werden. Und wenn die jüdischen Zeitungen heute glauben, auf versteckte Drohungen die nationalsozialistische Bewegung einschüchtern zu können, wenn sie heute glauben, unsere Notverordnungen umgehen zu dürfen, sie sollen sich hüten. Einmal wird unsere Geduld zu Ende sein und dann wird den Juden das freche Lügenmaul gestopft werden.
সালামু আলাইকুম। বিধর্মীদেরকে আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, বেশ লম্বা দিন পরে হাজির হলাম। কিছুটা শারীরিক সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আশা করি আপনারা সবাই ও ভালো আছেন, পৃথিবীর যেখানেই যে থাকুন না কেন। জানি না ঠিক কোন সময় থেকে মানুষের মধ্যে মিথ্যা বলার প্রবণতা চালু হয়েছিল, তবে এটা বুঝতে কোনো সমস্যা নাই যে বহু ফ্যাক্টর কাজ করে একজন মানুষের মিথ্যাবাদী হয়ে ওঠার পিছনে। তবে সবার আগে আমার মতে কাজ করে প্রথমে কারো চরিত্র নষ্ট হওয়ার মধ্য দিয়ে। চরিত্র নষ্ট হওয়া বলতে আমি সব রকমের চরিত্র, নীতি, নৈতিকতা, আদর্শ বা মূল্যবোধকে বোঝাতে চাইছি। একবার যখন কারো পদস্খলন ঘটে তখন সে সকল বিষয়ে সকল নীতি, নর্মস কিংবা মূল্যবোধ আর সুকোমল বৃত্তি হারিয়ে ফেলে এবং মিথ্যা বলা বা প্রতারণা তার কাছে ডাল ভাতে পরিণত হয়। বরং তারা তখন কোটি কোটি মানুষের সামনে বুক উঁচু করে উদ্ধত স্বরে অনর্গল অবলীলায় মিথ্যা বলতে সামান্য দ্বিধা বা সংকোচ বোধ করে না। বলতে গেলে তারা তখন যা বলে তার সবটাই মিথ্যা বলে। ওই সেই কথাই, when character is lost then everything is lost. তখন আর হিতাহিত কোনো জ্ঞান থাকে না, সব সব পাইকারি হারে একইভাবে সত্য মিথ্যা সব গোলায় ফেলে। Everything is lost. নিজের অভিজ্ঞতা, স্বার্থের জন্য মানুষ এতটা নিচে নামতে পারে। আমি শেষে কিছু কথা বলবো, আশা করি আপনারা মনোযোগ দিয়ে সেটা শুনবেন এবং জীবনে খেয়াল রাখবেন।
দ্বিধা সংকোচ বোধ হয় না। বলতে গেলে তারা তখন যা বলে তার সবটাই মিথ্যা বলে। ওই সেই কথা, when character is lost then everything is lost. নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমার মতো বয়সের যারা, তারা এতটা অধপতিত সমাজে বেড়ে উঠি নাই। তখন সমাজ মাস মাস বেটার ছিল। সন্দেহ হলো কারো সাথে কথা বলে পরখ করে নিতে পারেন। আমি নূতন প্রজন্মের কাছে আহ্বান জানাচ্ছি। এত কথা বলার সাথে সূরা আরাফের আয়াত উনসত্তর থেকে উনষাট থেকে বাহাত্তরের কি সম্পর্ক, আসুন সেটা দেখার জন্য শুরু করি পরম ওসব আয়াতের আলোচনা পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। গলা উচিয়ে মিথ্যা বলার জয় জয়কার। সূরা আনাম আয়াত উনষাট থেকে বাহাত্তর। আয়াত নাম্বার উনষাট। আমি নুহুকে তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ বা উপাস্য নাই। তোমরা আল্লাহর নির্দেশ অমান্য করলে শেষ বিচারে আমি তোমাদের জন্য শাস্তির আশঙ্কা করছি। আয়াত নম্বর ষাট। নুহের সম্প্রদায়ের প্রধান ও নেতারা বলল, আমরা তোমাকে স্পষ্টত বিভ্রান্তির মধ্যে দেখছি। আয়াত নম্বর একষট্টি। নুহ বলল, হে আমার সম্প্রদায়, আমি কোনো ভুল ভ্রান্তি বা গুমরাহের মধ্যে লিপ্ত নই, বরং আমি মহাবিশ্বের স্রষ্টার প্রেরিত একজন রসুল। আয়াত নম্বর বাষট্টি। তিনি আবারও বলতেছেন, আমি তোমাদের কাছে স্রষ্টার বাণী পৌঁছাচ্ছি এবং তোমাদেরকে হিতোপদেশ দিচ্ছি। আমি স্রষ্টার মারফত এমন সব বিষয় জানি যা তোমরা জানো না। খুব স্বাভাবিক কথা। আয়াত নাম্বার তেষট্টি। তোমরা কি বিস্মিত হচ্ছ যে তোমাদের এই একজন লোকের নিকট মহাবিশ্বের স্রষ্টার কাছ থেকে জীবন বিধান বা উপদেশ বানিয়ে এসেছে সতর্ক করার জন্য, যাতে তোমরা স্রষ্টাকে ভয় করো এবং তার রহমত প্রাপ্ত হও? প্রশ্ন করছে যে তোমাদের ভিতর থেকে একজন আসছে বলে কি তোমাদের এই সন্দেহ? আয়াত নম্বর চৌষট্টি। কিন্তু তারা নুহুকে মিথ্যাবাদী সাব্যস্ত করে তার কথা মানতে অস্বীকার করে। একজন রসুলকে তারা বলতেছে ইউ আর লায়ার. অতঃপর আমি তাকে আর তার সঙ্গে নৌকায় যারা ছিল তাদেরকে রক্ষা করলাম। নুহের কিস্তি জানেন তো। আর যারা আমার বিধানকে অস্বীকার করেছিল তাদের সবাইকে ডুবিয়ে মারলাম। তারা ছিল এক অন্ধ পথভ্রষ্ট সম্প্রদায়। আয়াত নম্বর পঁয়ষট্টি। আমি আদ জাতির কাছে পাঠিয়েছিলাম তাদের ভাই হুদকে। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো স্রষ্টা নাই। তোমরা কি স্রষ্টাকে ভয় করবে না?
আদ জাতির নেতারা হুদকে বলল, আমরা তোমাকে নির্বোধ মনে করছি এবং নিশ্চয়ই তুমি একজন মিথ্যাবাদী। আবারও মিথ্যার অপবাদ। আয়াত নম্বর সাতষট্টি। আদ জাতির নেতারা হুদকে বলল, আমরা তোমাকে এটা বলছি আমি, আয়াত নম্বর সাতষট্টি। হুদ বলল, হে আমার সম্প্রদায়, আমার মাঝে কোনো নির্বুদ্ধিতা নেই, বরং আমি মহাবিশ্বের স্রষ্টার প্রেরিত রসুল। আয়াত নম্বর আটষট্টি। হুদ আরও বলল, আমি তোমাদের কাছে মহাবিশ্বের স্রষ্টার বাণী পৌঁছে দিচ্ছি, আমি তোমাদের কল্যাণকামী এবং বিশ্বস্ত। আয়াত নম্বর উনসত্তর। তোমরা কি বিস্মিত হচ্ছ যে তোমাদেরই একজন লোকের কাছে মহাবিশ্বের স্রষ্টার নিকট হতে তোমাদের জন্য উপদেশ, বিধিবিধান ও সতর্কবাণী এসেছে? তোমরা মনে রেখো যে নুহের কওমের ধ্বংসের পরে স্রষ্টা তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং দৈহিক সক্ষমতায়ও শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আগের যে নবী ছিল নুহের ডুবায় মারছে, তাদের থেকে তোমরা বেটার, নিজের সম্প্রদায়ের লোকদেরকে বলতেছে, দিয়েছেন। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ সমূহ স্মরণ করো এবং তার কাছে সাফল্য কামনা করো। আয়াত নম্বর সত্তর। সম্প্রদায়ের লোকরা বলল, তুমি কি আমাদের নিকট শুধু এই উদ্দেশ্যে এসেছো যে আমরা যেন একমাত্র আল্লাহর ইবাদত এবং আমাদের পূর্বপুরুষরা যাদের পূজা করত তাদেরকে বর্জন করি? নূহকে উল্টা, হুদকে উল্টা প্রশ্ন করতেছে। তুমি তোমার কথা ও দাবিতে সত্যবাদী হলে আমাদেরকে যে শাস্তির ভয় দেখাচ্ছ তা আরোপ করে দেখাও, মানে কতটা চালাক। একাত্তর। হুদ বলল, তোমাদের উপর তোমাদের প্রতিপালকের ক্রোধ ও শাস্তি অবধারিত। তোমরা কি আমার সঙ্গে এমন কতগুলো দেব দেবী সম্পর্কে বিতর্ক করছো যেগুলোর নামকরণ তোমরা আর তোমাদের পূর্বপুরুষেরা করেছ এবং যাদের বিষয় স্রষ্টার কোনো স্বীকৃতি নাই? এই অবস্থায় তোমরা অপেক্ষা করো, আর আমিও অপেক্ষায় থাকলাম সেই শাস্তির জন্য। আয়াত নম্বর বাহাত্তর। অতঃপর আমি হুদ ও তার অনুসারীদেরকে আমার অনুগ্রহ দিয়ে রক্ষা করেছি এবং যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছিল তাদের সবাইকে একদম নিশ্চিহ্ন করে দিয়েছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন যে নবী রাসূলগণ কি কিভাবে তাদের নিজ সম্প্রদায়ের লোকরাই মিথ্যাবাদী বলে তাদের উপেক্ষা এবং বিরোধিতা করেছিল। হাল আমলে আমরা দেখতে পাই ঠিক ওইসব ঘটনার বিপরীত বিষয়। দিন রাত চব্বিশ ঘন্টা মিথ্যা বলা নেতা নেত্রীদেরকেও তাদের অন্ধ অনুসারীরা অমুক জননী, তমুক বুজুর্গ, জামানার রাবেয়া বসরি কিংবা জান্নাতি রমণী বলে ঘোষণা দেবার লোকের অভাব হয় না। চব্বিশ ঘন্টা মিথ্যা কথা বলে, তারপরেও নানান খেতাব, নানান উপাধি।
হয় না। মানুষের নৈতিক চারিত্রিক অবক্ষয় কতটা হলে একটা সমাজ ধ্বংস হয়ে যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত এই বাংলাদেশ। ঠিক নয়, এসব মোটেই ঠিক নয়। আমি বিনয়ের সাথে অনুরোধ করব আমার প্রিয় দর্শক শ্রোতাদেরকে যে দয়া করে মিথ্যাকে প্রশ্রয় দেবেন না কিংবা মিথ্যা বলার অভ্যাস ভুলেও গড়ে তুলবেন না। মিথ্যাকে বলা হয় সকল পাপের মা। একটা মিথ্যাকে ঢাকতে হাজারটা মিথ্যা বলতে হয় এবং হাজারটা অপরাধ সংগঠিত করতে হয়, যার প্রমাণ এই বাংলাদেশের এই ঘটনা প্রবাহ। উপদেশ শোনা এবং মানা বা না মানা যার যার ব্যক্তিগত বিষয়। তবে প্রতিটা ভিডিওতে বলি, যখন আমার মতো বয়সে উপনীত হবেন তখন সবাই মানে একশো জনের মধ্যে একশো জনই স্বীকার করবেন সেই যে পিসফুল লাইফের মোয়াজ্জেম উদ্দিন সেন্টু যে কথাগুলি বলেছিল তার সবটাই তো সত্য এবং সঠিক ছিল। যারা নূতন তাদের কাছে বিনীত অনুরোধ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন প্লিজ। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে শীঘ্রই ইনশা আল্লাহ।